আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ডিভাইসটি দেখতেছেন এর নাম হচ্ছে Shore A Durometer, অনেকে আবার এটাকে হার্ডনেস মেশিনও বলে। এটার যে কাজ সে সম্পর্কে আজকে ধারণা দিব। এই যে টেন থেকে স্কেলটা দেখতেছেন, টেন থেকে নাইনটি পর্যন্ত স্কেল আছে। এর মধ্যে যেসব সোল বা রাবারের সত্তর পর্যন্ত স্কেলের কাটা উঠবে সে রাবারগুলো ভালো এবং টেকসই, দীর্ঘস্থায়ী হবে। আজকে চেক করব কোন সোল কীরকম বা সোল কীভাবে মাপে বা রাবার কীভাবে সেটা। এই দেখছেন উপরের যে একটা বাটনের মতো, এখানে বুড়ো আঙুল দিয়ে ধরতে হবে, আর নিচে যে একটা পিনের মতো আছে এটা হচ্ছে যে যেটা মাপবেন, যেই সোল অথবা রাবার মাপবেন সেখানে ধরতে হবে। এই দেখতেছেন নিচের সোলটা ফোরটি থেকে ফিফটি পর্যন্ত আছে কাটা, তাহলে তার মানে হচ্ছে এটা ভালো একটা সোল হবে এটা দিয়ে, এবং সেটা দীর্ঘস্থায়ী হবে, টেকসই হবে। এটা হার্ডনেস কম। এই যারটা আমরা টিপিআর এর সোল নিয়ে আসলাম, এই সোলটা মাপবো এখন। লক্ষ্য করেন এটার কাটা হচ্ছে ফিফটি থেকে সিক্সটি, মানে মোটামুটি একটা ভালো সোল। এটাও ভালো একটা টেকসই করবে, কারণ এটার হার্ডনেস কম। হার্ডনেস সত্তরের আপে যেগুলো যে সোলগুলো যাবে বা যে রাবার যাবে সেই রাবার দীর্ঘস্থায়ী হবে না, কারণ এটা অতিরিক্ত হার্ড। এই যে একটা রাবার দেখতেছেন বা একটা সোল, রাবারের সোল, এই সোলটা কিন্তু খুব ভালো, টিপিআরের ভালো একটা উন্নত মানের সোল, দেখলেই বুঝতে পারবেন। এটা এই যে দেখেন ফোরটি, মাঝে মাঝে ফোরটি ডাউন হয়ে যাচ্ছে, তার মানে খুব ভালো একটা সোল, ফোরটি থেকে ফিফটির মধ্যে ধরতে পারেন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এটা মানে খুব উন্নত মানের সোল। আমাদের এখানে বর্তমানে যেগুলো হচ্ছে তার মধ্যে সবচেয়ে উন্নত মানের সোল বলতে পারেন, মোটামুটি ভালো একটা সোল। আমরা এই, এই যে আরেকটা নিয়ে আসলাম, এটা ও কিন্তু ভালো একটা সোল। এই সোলে দেখবো কতটুকু তার হার্ডনেস কতটুকু, এই মাত্র ফর্টি থেকে ফিফটির মধ্যে হার্ডনেস। তো স্বভাবতই ধরে নিব আমরা যেটা খুব ভালো একটা সোল, কারণ সর্বোচ্চ সেভেন্টির পর্যন্ত সোলগুলো ভালো। এই যে এটা হচ্ছে টিপি আর পিভিসি, যারা পিভিসি চিনেন তাদের জন্য ভালো হবে পিভিসি মেশিনের একটা সোল। এটা দেখবো এখন এটার হার্ডনেস কত। যে এটার হার্ডনেসও মোটামুটি, দেখেন এটার হার্ডনেস অনেক, তার মানে সোলটা আগের সোলগুলোর তুলনায় একটু দুর্বল কোয়ালিটি। যত যেহেতু ফিফটি আপ করে ফেলছে, সিক্সটি পর্যন্ত চলে যায়, এটা একটু দুর্বল কোয়ালিটি। এরকম হেল্পফুল এবং নতুন নতুন ডিভাইস সম্পর্কে জানতে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।